কলির যা প্রয়োজন, কলির যা মঙ্গল, তারা আমাদের এখানে উপস্থিত হয়ে আমাদের সকল দুঃখ দূরীভূত করে দেবেন। গৌর হরি বল। তাই সর্বাগ্রে করি আমি মঙ্গলাচরণ, আর গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনের শরণ। এ তিনের স্মরণে হয় বিঘ্ন বিনাশন, আর অনাহাসে হয় তারও বাসনা পূরণ। তাই গুরু কৃষ্ণ বৈষ্ণব তিনে এক দেহ, আর ভব সিন্ধু তরাইতে আর নাই রে কেহ। তাই সত্য অধ্যায়তে বিষ্ণু তেতাং যজতে মখই তারপরে পরিচর্যা করো দধরি কীর্তনাথ। আমার ভগবান বলরামকে বললেন দ্বাপরের যুগে যে বলরাম, এই তিন যুগে আমরা পারলাম না ভালোবাসা দিতে, ধর্ম সংস্থাপন করতে যে সুদর্শন দিয়ে আমি অসুরদের নিধন করেছি, আমাদের নিন্দা যারা করেছে তাদের শাসন করেছি। আমি প্রহ্লাদকে শাসন করতে যে আমি পশুরূপ ধারণ করেছি, পলায়ন করেছে আমাকে দেখে, আমাকে জড়িয়ে ধরে নাই। তাই আমরা এমন এক ভাবে যেতে হবে সামনের যুগে আমাদের যারা আঘাত করবে, আমাদের যারা নিন্দা করবে, তাদের জড়িয়ে ধরে ভালোবাসা দিয়ে আমরা ধন্য করবো। গৌর হরি বল কৃষ্ণ কৃষ্ণ। তো যাই হোক, আজকে বেশি বলবো না, এ দুদিন কীর্তন হবে। আজকে অধিবাস কীর্তন আমরা সংক্ষেপ করতে পারি না, সংক্ষেপ করবো না, যা কিছু পদগুলো আছে পরিবেশন করতেই হবে। তো দেখুন, আমার ভগবান যখন দ্বাপর যুগে তিনি ধর্ম সংস্থাপন করতে এলেন, পতনাকে পাঠালেন। কি পতনাকে যখন পাঠালেন, স্তনে দুগ্ধ দিয়ে, আমার পতনা কৃষ্ণের বদনে স্তন দিয়ে তিনি তাকে যখন অবসান ঘটাবার চেষ্টা করেছিলেন, বৈষ্ণব কবি বললেন কি পতনা আকাশ মার্গে উঠে তাকে ছেড়ে দেবে, কিন্তু ভগবান করলেন কি, বদনে যখন স্তন দিলেন, দুটি স্তনের মধ্যে ধরলেন আবার কৃষ্ণ। এখন আকাশ মার্গে উঠেছে তাকে ছেড়ে দেওয়ার জন্য। এখন নারী বুড়ি টানতে আরম্ভ করেছেন। এখন বৈষ্ণব কবিরা বলছেন, পতুনা চিৎকার দিয়ে বলছেন, এ বালক, হায় আমায় ছেড়ে দে রে, ছেড়ে দে রে, আমায় ছেড়ে দে রে, ছেড়ে দে রে, আর আমি পারি না রে, ওরে ছেড়ে দে রে, ছেড়ে দে রে,
আর আমি পারি না রে, ছেড়ে দে রে, ছেড়ে দে রে।
আমায় ছেড়ে, আমায় ছেড়ে দে, আমার নারী বুড়ি ছিঁড়ে যাচ্ছে। তখন ভগবান বলছেন, কি বলছেন? হায়, ভগবান কি বলছেন পুতনাকে? আমি ধরি যারে সারি না রে, হরি হরি বল।
আমি ধরি না রে, সারি না রে,
আমি ধরি যারে সারি না রে,
আমি ধরি না রে, সারি না রে।
আমার কাছে যে আসে রে আমি ধরি তারে সারি না রে।
আমার কাছে যে আসে রে, ধরি যারে, সারি না রে।
কি হলো? ভগবান বলছেন, ভাগবতে প্রমাণ দিয়েছেন, আমি ধরি যারে কি আমার কাছে যে আসে রে আমি ধরি তারে ছাড়ি না। তখন দুটি ভাব, একটি করে আক্রমণ। হিরণ্যকশিপুকে যখন ধরেছিলাম তখন আমার নখাঘাতে তার দেহটাকে ভিতরে দিয়েছিলাম খুব শক্ত করে। আমার কাছে যারা আসরিক ভাবে আসে তাদের ধরে আক্রমণ করে, আর যারা আমার কাছে প্রেম পেতে চায়, গৌর হরি বল, আমার কাছে করুণা ভালোবাসা পেতে চায়, আমি তাদের কিভাবে ধরি জানো? যারা হরি বল বলিয়া কাঁদিয়া কাঁদিয়া আমার পাশে আসে, হায় আমি ধরি তারে জড়াইয়া, বলি ধরি তারে জড়াইয়া, ওরে হরি বল হরি বল।
ধরি যারে জড়াইয়া, ধরি তারে জড়াইয়া।